সম্মানিত এলাকাবাসী, মাদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা, গোদারপাড়া, সর্দারপাড়া, বগুড়া এর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিল। বার্ষিক ওয়াজ মাহফিল, স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, তারিখ 2 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ, রোজ শনিবার, সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন আলহাজ ডাক্তার মোহাম্মদ আজাহার আলী, চেম্বার, গোদারপাড়া বাজার, বগুড়া। প্রধান মেহমান আল্লামা ইয়াকুব নজির চাটগামী, আল্লামা ইয়াকুব নজির চাটগামী, নায়েবে মোহতামিম ও শাইখুল হাদিস, জামিল মাদ্রাসা, বগুড়া। প্রধান অতিথি মুফতি আতাউল্লাহ নিজামী, মইনে মোহতামিম, জামিল মাদ্রাসা, বগুড়া। প্রধান বক্তা মাওলানা আবু জর আল জামালি, মাওলানা আবু জর আল জামালি, নাটোর। দ্বিতীয় বক্তা হাফিজ মাওলানা আবু হাসান তৈয়বী, খতিব, বাইতুল আজিজ জামে মসজিদ, বৃন্দাবন পাড়া, বগুড়া। মাহফিল সঞ্চালনায় জনাব মোহাম্মদ রাসেল মন্ডল, কার্যকরী সভাপতি, আন্তজেলা ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়ন, বগুড়া। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আমন্ত্রণে মুফতি ইউসুফ নিয়ামতপুরী, পরিচালক, অত্র মাদ্রাসা, ইমাম ও খতিব, পশ্চিম গোদারপাড়া জামে মসজিদ, বগুড়া। উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ।